আসসালামু আলাইকুম নবম, দশম ও এসএসসির সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে আজকের ক্লাসে স্বাগতম। আজ আমরা আলোচনা করব পদার্থবিজ্ঞান বিষয়ের চতুর্থ অধ্যায় থেকে কুমিল্লা বোর্ড 2024 সালে আসা সৃজনশীল প্রশ্ন নিয়ে। আশা রাখি তোমরা সকলে আমার সঙ্গে থাকবে এবং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবে, যাতে তোমাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। তাহলে চলো আমরা মূল আলোচনা শুরু করি। শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে আমরা উদ্দীপকটি একটু ভালো করে দেখে নেব। খেয়াল করো, উদ্দীপকে ভূমি থেকে 15 মিটার উঁচুতে এ অবস্থানে একটা বস্তুকে রাখা হয়েছে এবং প্রশ্নে বলা হয়েছে এ অবস্থান থেকে একটা বস্তুকে মুক্তভাবে পড়তে দেওয়া হলো। গ নম্বর কোশ্চেন, বস্তুটি কত বেগে ভূমিকে আঘাত করবে নির্ণয় করো। ঘ নম্বর, পড়ন্ত অবস্থায় বস্তুটির কোন অবস্থানে বিভব শক্তি যান্ত্রিক শক্তির অর্ধেক হবে গাণিতিকভাবে বিশ্লেষণ করো। তো আমাদের গ এবং ঘ এই দুইটি প্রশ্নের সমাধান করতে হবে, আর ক খ তোমরা একটু পড়লেই পারবে, এগুলো বাসায় নিজেরাই পড়ে নিও। তাহলে আমরা গ নম্বর কোশ্চেনের অ্যান্সার করব। তাহলে আমাদেরকে কি বলা হয়েছে? আমাদেরকে বলা হয়েছে বস্তুটি কত বেগে ভূমিকে আঘাত করবে। তাহলে এই অঙ্কটি করার জন্য আমাদেরকে যে সকল ইনফরমেশন দেওয়া রয়েছে সেই ইনফরমেশনগুলো আগে সংগ্রহ করতে হবে। তাহলে খেয়াল করো, এখানে ইনফরমেশনগুলোর মধ্যে কি রয়েছে দেখো। যেহেতু বস্তুটি উপর থেকে নিচে পড়বে, তাহলে এটা পড়ন্ত বস্তু। তাহলে পড়ন্ত বস্তুর আদি বেগ কত হয়? পড়ন্ত বস্তুর আদি বেগ সবসময় 0 মিটার পার সেকেন্ড নিতে হয়, অর্থাৎ পড়ন্ত বস্তুর আদি বেগ হলো 0 মিটার পার সেকেন্ড। তারপরে পড়ন্ত বস্তুটির উচ্চতা কত? খেয়াল করে এখানে উচ্চতা দেওয়া রয়েছে, উচ্চতা দেওয়া রয়েছে 15 মিটার। তাহলে উচ্চতা কত? উচ্চতা হলো 15 মিটার, 15 মিটার দেওয়া রয়েছে। তাহলে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে অভিকর্ষ ত্বরণের মান কত? এটা হলো 9.8। যেহেতু মুক্তভাবে পড়বে, আর মুক্তভাবে পড়লে যে কোনো বস্তুর ত্বরণই তোমাকে 9.8 নিতে হবে। আর আমাদের শেষ বেগ কত সেটা বের করতে বলা হয়েছে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি যে একটা পড়ন্ত বস্তুর শেষ বেগ বের করতে গেলে আমাদেরকে গতির সমীকরণ ব্যবহার করতে হবে। তাহলে খেয়াল করো, আমরা জানি যে গতির 4 নম্বর যে সমীকরণটা, সেই সমীকরণটা কি? খেয়াল করো, গতির 4 নম্বর সমীকরণটা হলো v square equal to u square plus 2as। কিন্তু এক্ষেত্রে এ হবে না, এর পরিবর্তে আমরা লিখব জি, এস এর পরিবর্তে লিখবো আমরা এইচ। খেয়াল করো, আমরা জানি সাধারণত ত্বরণ হলো এ, কিন্তু এক্ষেত্রে যেহেতু অভিকর্ষ ত্বরণ, কাজে আমরা এর পরিবর্তে লিখব জি। আমরা জানি সরণ হলো এস, কিন্তু এক্ষেত্রে আমরা সরণ এস এর পরিবর্তে লিখব এইচ। তাহলে আমাদের অঙ্কটা হয়ে যাবে। তাহলে বা আমরা এখন কি করব, ভি স্কোয়ারের মান বের করব। তাহলে ভি স্কোয়ারের মান বের করতে গেলে ইউ এর মান তো 0, আমরা শূন্য বসাবো, 2gh এই মানটা আমরা পরে বসাবো। তাহলে খেয়াল করে দেখো, তাহলে কি হলো, ভি স্কোয়ারটা থাকুক অথবা ভি নিয়ে নেই, তাহলে ভি এর পরিবর্তে এখানে রুট ওভার ব্যবহার করা যায়। এই শূন্যের শূন্যের সঙ্গে যদি 2gh যোগ হয়ে যায় তাহলে 2gh থাকবে, কেমন? এরপরে দেখো আমাদের মানগুলো বসাতে হবে। আমরা V equal to root over, আমরা 2 এর মান তো 2, জির মান বসাও 9.8 এবং উচ্চতা বসাও h, h এর মান হলো 15। আর এই রুট ওভারটা কিন্তু সম্পূর্ণটার উপর, যেহেতু আমরা বেগ বের করছি তাহলে বেগের একক হবে মিটার পার সেকেন্ড। এখন আমরা ইচ্ছা করলে এই সংখ্যাটাকে একটা ক্যালকুলেটর দিয়ে হিসাব করে নিতে পারি। তো আমরা একটা ক্যালকুলেটর দরকার, তো আমরা ক্যালকুলেটর নিয়ে নিই। খেয়াল করো, ক্যালকুলেটর দিয়ে আমরা হিসাব করব, তাহলে 2 into 9.8 into 15, তাহলে আমাদের টোটাল দাঁড়াবে 294। তাহলে শুধুমাত্র এখানে যে ভি এর মানটা দাঁড়াচ্ছে, ভি এর মানটা root over 294 metre per second, metre per second. এখন 294-এর বর্গমূল কত হয়? তাহলে এটাকে যদি আমরা বর্গমূল করি, তাহলে বর্গমূল করলে কত হচ্ছে? বর্গমূল করলে হবে 17.146। তাহলে আমরা বর্গমূল করে যে রেজাল্টটা পেলাম সেটা হলো 17.146 মিটার পার সেকেন্ড। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে বস্তুটি 15 মিটার উপর থেকে যখন নিচে পড়বে তখন ভূমিকে 17.146 মিটার পার সেকেন্ড বেগে আঘাত করবে, এটা আমরা বের করলাম। আশা রাখি তোমরা সকলেই বিষয়টি বুঝতে পেরেছ। শুধু সমীকরণ জানলেই হবে না, সমীকরণগুলো সময় মতো বিভিন্ন জায়গায় অ্যাপ্লাই করাও জানতে হবে। তোমরা যদি সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারো তাহলে কিন্তু রেজাল্ট তাড়াতাড়ি বের করা সম্ভব। তাহলে চলো এবার আমরা সৃজনশীলের ঘ নম্বর প্রশ্নটি আলোচনা করি। এখানে বলা হয়েছে পড়ন্ত অবস্থায় বস্তুটির কোন অবস্থানে অর্থাৎ ভূমি থেকে কত উপরে বিভব শক্তি যান্ত্রিক শক্তির অর্ধেক হবে, গাণিতিকভাবে বিশ্লেষণ করো। তাহলে যা যা দেওয়া রয়েছে আমরা আবারও একবার লিখে নিই। খেয়াল করে দেখো, এখানে কিন্তু যেহেতু পড়ন্ত অবস্থায় বলা হয়েছে তাহলে পড়ন্ত বস্তুর আদি বেগ কিন্তু শূন্য হয়, এটা কিন্তু আমরা আগে থেকেই জানি। তাহলে পড়ন্ত বস্তুর আদি বেগ 0 মিটার পার সেকেন্ড। এখানে উচ্চতা বলাই আছে যে উচ্চতা 15 মিটার, উচ্চতা হলো 15 মিটার। পড়ন্ত বস্তুর ক্ষেত্রে অভিকর্ষ ত্বরণ জি এর মান এটাকে ধরতে হবে 9.8।
Metre per second square. এগুলো সব জানাই আছে। আর এখানে বস্তুটার ভর দেয়া নেই, আমরা বস্তুটার ভরকে এম ধরব। এম ধরে আমরা ভূমি থেকে কত উচ্চতায় এই পড়ন্ত বস্তুটির বিভব শক্তি যান্ত্রিক শক্তির অর্ধেক হবে সেটা আমরা বের করব। তাহলে আমাদের কিন্তু ধরে নিতে হবে। তাহলে মনে করি বা ধরি, মনে করি ভূমি থেকে কত উচ্চতায়, এক্স উচ্চতায়, ভূমি থেকে এক্স উচ্চতায় বস্তুটি যখন ভি বেগ প্রাপ্ত হবে। ভি বেগ কেন? কারণ আমাদের গতিশক্তি বের করার জন্য একটা বেগ লাগবে, সেই বেগটার জন্য আমি ভি ধরলাম। তাহলে মনে করি ভূমি থেকে এক্স উচ্চতায় বস্তুটি যখন ভি বেগ প্রাপ্ত হবে তখন এর বিভব শক্তি, যান্ত্রিক শক্তির অর্ধেক হবে, অর্ধেক হবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এখানে একটা ছবি দেখে নাও। আসলে আমরা এখানে কি করব খেয়াল করে দেখো কি বলা হচ্ছে। মনে করো বস্তুটা যখন এই অবস্থানে রয়েছে, এই অবস্থানে রয়েছে, তো এখান থেকে তো বলা ছিল যে ভূমির উচ্চতা হলো, এখান থেকে বলা হয়েছে যে এটা হলো ভূমি, এই ভূমি থেকে বস্তুটার উচ্চতা হলো এ অবস্থানে বস্তুটা রয়েছে, এই যে এই বিন্দুটা হলো এ বিন্দু। তো এ বিন্দুর উচ্চতা তো বলা হয়েছে 15 মিটার, তাহলে উচ্চতা হলো 15 মিটার। এখন আমরা যদি নিচ থেকে দেখো, খেয়াল করো, নিচ থেকে আমরা একটা বিন্দু ধরে নেই, মনে করো যে যেহেতু বিভব শক্তি গতিশক্তির অর্ধেক হবে সেই জন্য মাঝখানে হবে বিন্দুটা, আসলে এখানে ধরে নেই, মনে করি বি বিন্দু, খেয়াল করো। তাহলে ভূমি থেকে এক্স উচ্চতায়, এই যে এখানে ধরলাম, মনে করি ভূমি থেকে এক্স উচ্চতায়, তার মানে বস্তুটা যখন উপর থেকে তাহলে কত দূর দূরত্ব হচ্ছে ভালো করে খেয়াল করো। ভূমি থেকে যদি এক্স উচ্চতায় হয় এবং এ বিন্দুর উচ্চতা যদি এইচ হয়, তাহলে এ থেকে বি এর দূরত্ব হবে এইচ মাইনাস এক্স, তাহলে এইচ মাইনাস এক্স এই দূরত্বটা হবে, খেয়াল করো। তাহলে ভূমি থেকে এক্স উচ্চতায় অথবা উপর থেকে এইচ মাইনাস এক্স দূরত্ব অতিক্রম করার পর বস্তুটা যখন ভি বেগ প্রাপ্ত হবে তখন কিন্তু বিভব শক্তি যান্ত্রিক শক্তির অর্ধেক হবে। তাহলে বিভব শক্তি যান্ত্রিক শক্তির কি হবে, অর্ধেক হবে।
তাহলে অতএব আমরা কি লিখব, অতএব এক্স উচ্চতায়, অতএব এক্স উচ্চতায় বিভব শক্তি ইপি, তাহলে এক্স উচ্চতায় ইপি, তাহলে ইপি মানে হলো এমজিএক্স, এটা হলো এমজিএক্স, এবং গতিশক্তি, এই গতিশক্তি তাহলে ইকে, ইকে হলো half m v square, half m v square. খেয়াল করে দেখো এখানে কিন্তু আমাদের ভি এর মান জানা নাই, ভি এর মানটাই আমাদের দরকার। তাহলে উপর থেকে যখন নিচে নামবে তাহলে হাফ এম, উপর থেকে যখন একটা বস্তু নিচে নামবে, অর্থাৎ খেয়াল করে দেখো এ থেকে কিন্তু বিতে নামতেছে, তো এ থেকে যদি বিতে নামে তাহলে এ থেকে বিতে নামলে এইচ মাইনাস এক্স দূরত্ব অতিক্রম করেছে। তাহলে এইচ মাইনাস এক্স দূরত্ব অতিক্রম করার জন্য আমি ভি স্কোয়ারের মান কত পাবো? তাহলে আমরা ভি স্কোয়ার একটা বের করার একটা সূত্র রয়েছে, ভি স্কোয়ার বের করার সূত্র হলো you square plus 2g, আর এখানে দূরত্ব, দূরত্বটা কিন্তু এইচ মাইনাস এক্স, এখানকার দূরত্বটা হলো এইচ মাইনাস এক্স দূরত্ব অতিক্রম করতেছে। তাহলে আমরা কিন্তু আসলে এই সূত্রটা ব্যবহার করতেছি। তাহলে v square equal to u square plus 2as, এই সূত্র আসলে আমরা ব্যবহার করতেছি। কিন্তু খেয়াল করে দেখো এখানে এর পরিবর্তে হবে জি আর এস এর পরিবর্তে আমাদের হবে এইচ মাইনাস এক্স। এখানে কিন্তু আদি বেগটা কিন্তু শূন্য, তাহলে 1/2 m second bracket থাকলো, আদি বেগের মান 0, তাহলে এখানে হলো 2g h minus x second bracket close. এবার খেয়াল করে দেখো শূন্যের সঙ্গে যদি বাকিটা যোগ হয় তাহলে এই এটাই থাকবে, এটার সঙ্গে বাকিটা গুণ হবে, তাহলে 1/2 m into 2g h minus x, 2g h minus x. তাহলে এখান থেকে এই যে 2 আর এই 2 আমরা কেটে দিতে পারি, তাহলে দাঁড়াইলো m g h minus h minus x. তাহলে এভাবে আমরা এক্স উচ্চতায় বস্তুটির বিভব শক্তি এবং এক্স উচ্চতায় ওঠার পর, অর্থাৎ উপর থেকে যেহেতু এটা উঠতেছে না, উপর থেকে নিচে নামতেছে, তাহলে ভূমি থেকে এক্স উচ্চতায় অথবা এ বিন্দু থেকে এইচ মাইনাস এক্স দূরত্ব অতিক্রম করার পরে এর বিভব শক্তি এবং গতি শক্তি আমরা বের করে নিলাম। এখন আমরা বিভব শক্তি এবং গতি শক্তিটাকে কি করব, এটাকে আমরা কাজে লাগাবো। এটাকে আমরা কাজে লাগাইলে আমাদের উত্তরটা কিন্তু হয়ে যাবে। তাহলে এখন কি করব, এখন আমরা শর্ত মতে কাজে লাগাবো। তাহলে শর্ত মতে, তো শর্ত মতে কি বলা হয়েছিল যে বিভব শক্তি হবে যান্ত্রিক শক্তির অর্ধেক। তাহলে যান্ত্রিক শক্তি হলো ই বাই 2, তাহলে বিভব শক্তি যান্ত্রিক শক্তির অর্ধেক হয়ে গেল, এটা হলো যান্ত্রিক শক্তি। তাহলে এখন উভয় পক্ষকে 2 দিয়ে গুণ করব, তাহলে 2 EP ইকুয়াল টু হবে ই। আবার আমরা জানি যান্ত্রিক শক্তি মানে কি? যান্ত্রিক শক্তি মানে হলো বিভব শক্তি এবং গতি শক্তির যোগফল। তাহলে ই মানে হলো ইপি যোগ ইকে, এই দুইটার যোগফলই হলো যান্ত্রিক শক্তি। এখন যেহেতু এদিকে 2 ইপি আর এদিকে ইপি, তাহলে এই ইপিটাকে আমরা বামে নিয়ে আসতে পারি। তাহলে EP minus EP equal to দাঁড়ালো ইকে। অর্থাৎ ফাইনাল রেজাল্ট কি দাঁড়াচ্ছে, 2 ইপি থেকে ইপি যদি বিয়োগ হয়ে যায় তাহলে ইপি ইকুয়াল টু ইকে। অর্থাৎ আমরা বলতে পারি ভূমি থেকে কত উচ্চতায় বস্তুটির বিভব শক্তি গতি শক্তি সমান হবে। প্রশ্নে বলা হয়েছিল বিভব শক্তি যান্ত্রিক শক্তির অর্ধেক হবে। তাহলে বিভব শক্তি যান্ত্রিক শক্তির অর্ধেক মানেই হলো বিভব শক্তি এবং গতি শক্তি সমান। তাহলে এখন আমরা বিভব শক্তির মানটা বসেই ওই পাশে আমরা বের করেছিলাম বিভব শক্তির মান mgx, x উচ্চতায়, গতিশক্তির মান বের করেছিলাম mg h minus x, h minus x. তাহলে এখন খেয়াল করে দেখো mgx mg h minus x, তাহলে উভয় পক্ষ থেকে mg mg বাদ হয়ে গেল, তাহলে এখানে থাকলো x, এখানে থাকলো h minus x। এখন যদি x দুটিকে একদিকে করি তাহলে x plus x equal to দাঁড়ালো h, তাহলে বা 2x equal to h বা x equal to h by 2 বা x equal to কত দাঁড়াচ্ছে, h মানে হলো 15 বাই 2 মিটার। আমাদের রেজাল্ট দাঁড়াচ্ছে 7.5 মিটার। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা খেয়াল করো যে ভূমি থেকে 7.5 মিটার উচ্চতায় বিভব শক্তি মোট যান্ত্রিক শক্তির অর্ধেক হবে, অর্থাৎ বিভব শক্তি এবং গতি শক্তি সমান হবে। আশা রাখি সমস্যাটি তোমরা ভালোভাবে অনুধাবন করতে পেরেছ এবং সেই অনুসারে সমাধানও আমরা করতে পেরেছি। এ ধরনের বিভিন্ন রকমের পদার্থবিজ্ঞান বিষয়ের বিভিন্ন অধ্যায়ের গুরুত্বপূর্ণ গাণিতিক সমস্যা সম্বলিত ভিডিও পেতে চাইলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটিকে ফলো দিয়ে রাখতে পারো। আশা রাখি আগামী ক্লাসে আবারও দেখা হচ্ছে। সে নাগাদ সবাই ভালো থাকো, নিরাপদে থাকো। আল্লাহ হাফিজ।